হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আমার youtube চ্যানেলের পাশে আছেন। এখন এগুলো দেখতে পাচ্ছেন মালবেরী গাছের ফল। এই যে খুবই সুস্বাদু ফল, এগুলো পাকলে খুবই মিষ্টি হয়। দেখতে পাচ্ছেন অনেক ফল হয়েছে, অনেক ফল, দারুণ অনেক ফল। আপনাদের দোয়ায় অনেক ফল হয়ে গেছে। এই দেখেন পেকে গেছে কয়েকটা। এই যে মালবেরী গাছের ফল, এই যে পাকা। এই যে আমরা আজকে এটা ছিঁড়বো, এটা খাবো। আপনাদের কাছ থেকে আমরা ছিঁড়ে দেখাচ্ছি। আপনারা যে যেখানে আছেন, আমরা এই ফলটির এখন ছিঁড়ব। দেখেন মালবেরী গাছের ফল। এই গাছের একটি ঢাল ছিল, কয়েকটা ঢাল আমরা সংগ্রহ করেছিলাম। সংগ্রহ করে এটাকে চারা পরিণত করেছি। একটি মালবেরী গাছের চারা কীভাবে পরিণত করতে হয় এই youtube চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। আশা করি আমাদের সব চ্যানেলের প্রত্যেকটা গাছের ভিডিও পাবেন। কিভাবে একটি গাছের এত ফল কিভাবে নিয়ে আসা লাগে সবগুলো আলোচনা করে আমরা শিখিয়ে দিব, আর আপনারা দেখেও শিখতে পারবেন। আপনাদের কোনো কিছু জানা থাকলে আপনারা জানতে পারবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কিভাবে কি করতে ভালো হয় আপনাদের। এই দেখেন আমরা এই গাছটির থেকে একটি মালবেরী গাছের ফল ছিঁড়ে ফেললাম। এই দেখেন একবারে লাল, হ্যাঁ আমরা একটি লাল ফল পেয়ে গেছি। দেখেন এটা হচ্ছে মালবেরী গাছের ফল, যা খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। এরকম ফল একটাই আজকে পেকেছে, কিন্তু আরও প্রত্যেকটা অনেকগুলোই লাল হচ্ছে। আপনারা আমাদের পেজে থাকবেন, আশা করি সকল ভিডিও দেখতে পারবেন। এরকম গাছ আরও কয়েকটা আছে, আমরা ঢাল সংগ্রহ করে বিভিন্ন জায়গায় প্রতিস্থাপন করেছি। একটা ছাদ বাগান এটা, এই যে আরেকটা এখানে আছে, এই যে এটাও মালবেরী গাছের, এটাও ফল ধরবে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। এই দেখেন সাজনা গাছে, এই যে ছাদের উপরে সাজনা হয়েছে, দেখেন খুব সুন্দর। আমি মালবেরী গাছে যেহেতু দেখাচ্ছি, মালবেরী সম্পর্কে আপনারা ধারণা নেবেন। এটার যে কোনো একটা ঢাল যদি আপনারা লাগাতে পারেন হয়ে যাবে, মাটিতে লাগালে হয়ে যায়। আর মাটিতে লাগালে হয় কিভাবে, এটাকে পরিচর্যা করতে হয়। দেখেন এই যে অনেক ফল আসছে, অনেক, এই যে অনেক ফল দেখতে পাচ্ছেন মালবেরী গাছের ফল। এই যে আরও ফল আছে, দেখেন অনেক ফল চলে আসছে, পাকা শুরু হয়ে গেছে। এই যে এখানেও পেকে গেছে, দেখেন এই যে পাকা। কয়েকদিন পরে, দুই দিন পরে আমরা এটাকে তুলে ফেলবো।
এখন যেটা আমরা পেরেছি মালবেরী গাছ, মালবেরী গাছ থেকে এই ফলটা পেরেছি। খুবই সুস্বাদু হবে ফলটি। দেখেন এই যে ফলটি খুবই সুস্বাদু হবে, খাওয়ার পর বুঝতে পারবো কেমন লাগে, খুবই সুস্বাদু। সো ভিউয়ার্স, এরকম ফল পেতে হলে আপনাকে আমাদের পেজে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কিছু জিজ্ঞাসা করতে যদি কিছু জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর গাছপালা সম্পর্কিত সকল তথ্য এই চ্যানেলে পাবেন আশা করি। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।